কাছে সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি যে আজকে মুক্ত এবং স্বাধীন পরিবেশে আজকে আমরা এখানে দুটো কথা বলতে পারছি। আমরা এখানে কোনো আতঙ্ক ছাড়াই আমাদের একটি বড় মাওলানার বক্তব্য আমরা শুনতে পারছি, আমাদের কোনো কিছু নেই। আপনারা জানেন, বিগত 16 বছর এই সুযোগ থেকে আমরা বঞ্চিত হয়েছি। বিগত 16 বছর আমরা এই সুযোগ থেকে বঞ্চিত হয়েছি। আমরা ঠিক মতো কথা বলতে পারি নাই। আমরা কোনো 80% মুসলিম কান্ট্রির দেশে আমরা ওয়াজ মাহফিল, ইসলামের কথা আমরা বলতে পারি নাই। আজকে বাংলাদেশের শত শত ইসলামী বক্তা, চিন্তাবিদ আছেন, তেনারাও কথা বলতে পারেন নাই। তাকাতে হয়েছে কখন পুলিশ তাড়া করে, কখন কি হয়। শুধু তাই না, এই ইসলামী জলসা তাফসীর কোরআন মাহফিলের জন্য ডিসি এসপি কাছে পারমিশন চেয়েও পাওয়া যায় নাই। লোকাল আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদের কাছ থেকেও আমরা কোনো উন্নতি পাই নাই। উন্নতি পেলে তাহলে ছোট আকারে ওয়াজ আমরা করতে পেরেছি, আমরা উপস্থিত হতে পেরেছি, কিন্তু আমরা এইভাবে স্বাধীন মুক্ত মনে কথা বলতে পারিনি। আপনারা জানেন, বিগত 16 বছর আমাদের বিএনপি জামাতের অসংখ্য নেতাকর্মীর উপর পুলিশি নির্যাতন হয়েছে। নির্যাতন শুধু না, হাজার হাজার মামলা হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় উনি দীর্ঘ 6 বছর জেলখানায় থেকেছেন এবং আমাদের দেশের অনেক আলেম ওলামাকে মিথ্যে মামলায় ফাঁসির কাঠগড়ায় দাঁড় হয়েছে এবং তাদের ফাঁসি হয়েছে। সবচেয়ে বড় কথা, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় বক্তা জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তাকে মিথ্যে মামলায় জেলখানা আটকে রেখে ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে। এর চেয়ে বড় দুঃখ আর নেই। সারা বাংলাদেশে যদি একজনকে বলা হয় হেকমতপূর্ণ কোনো বক্তা থাকে, আমি মনে করি আমার দৃষ্টিতে দেলোয়ার হোসেন সাঈদীর উপর কোনো বক্তা আমাদের বাংলাদেশে নেই, উপমহাদেশে নেই। সাথে বন্ধুরা আমার, আমরা তাকেও হারিয়েছি। কি আছে আমাদের বাংলাদেশের অভিভাবক কোথায় আমাদের? এই অবস্থায় আমরা এখানে এসেছি। সাথে বন্ধুরা আমার, আজকে এই 5ই আগস্টে ছাত্র জনতার একটি লড়াইয়ে মহান আল্লাহ তাআলার কৃপায় আমরা এই ফ্যাসিস্ট হাসিনা থেকে মুক্ত পেয়েছি, মুক্ত পেয়েছি আওয়ামী লীগের এই গজব থেকে আমরা মুক্ত পেয়েছি। শুধু তাই না, সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের শত শত মানুষ তারা পালিয়ে গেছে। একটা সংসদের বা পৃথিবীর কোথাও নেই, 300টি এমপি সবগুলি পালিয়ে যায়। এই ধরনের নজির বাংলাদেশ পৃথিবীর কোথাও নেই, সেটা বাংলাদেশে হয়েছে।
এমনই গজব নেমে এসেছে ফাসিস্ট আওয়ামী লীগ দল এবং এই সরকারের বিরুদ্ধে। সাথী বন্ধুরা আমার, আজকে তাই আমরা এখানে বলতে চাই, আমরা এখানে খুব মুক্ত এবং স্বাধীন পরিবেশে আপনাদের সামনে আমরা দাঁড়াতে পেরেছি। আমি আনন্দ বোধ করছি। আজকে এত আনন্দের মাঝেও আমাদের মাঝে ষড়যন্ত্র বিরাজ করছে। দেশের ভিতর হিন্দু, মুসলিম, খ্রিস্টান তারা কোনো সমস্যা নয়, সমস্যা তারাই যারা দেশের ভিতর থেকে এবং বাহিরে থেকে যারা ষড়যন্ত্র করে, যারা বাংলাদেশটাকে গণতন্ত্রহীন করতে চায়, ভোটের অধিকার আবারও কেন্দ্রের ষড়যন্ত্র করছে, ভাতার অধিকার কেন ষড়যন্ত্র করছে। অনেক আওয়ামী লীগের অসৎ ব্যবসায়ীরা দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিয়ে এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই এবং আমরা ঐক্যবদ্ধ হব, যাতে এই ফাসিস্টের কোনো দোসর আমাদের এই তত্ত্বাবধায়ক সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে না পারে, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করতে না পারে। তাহলে আমরা ইনশাআল্লাহ সফল হব এই ফাসিস্টকে আমরা তাড়িয়ে দিয়ে। সাথী বন্ধুরা আমার।